তোমার স্মৃতি আমাকে সাহস দেয়, এ কি বললেন অপু বিশ্বাস। তিনি আরও বলেন, তোমাকে খুব মিস করি, তোমার শূন্যতা কখনো পূরণ হবে না। অপু বিশ্বাস কাকে ইঙ্গিত করলেন, সমস্ত কিছু জানবো আমরা আজকের এই ভিডিওতে। ঢালিউড অভিনেত্রী অপু বিশ্বাস চার বছর আগে আজকের দিনে তিনি তার মাকে হারান। মায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকীতে ফেসবুক এক আবেগঘন স্ট্যাটাস শেয়ার করেছেন তিনি। মঙ্গলবার দিবাগত রাতে অপু বিশ্বাস তার স্ট্যাটাসে লিখেছেন, চার বছর পেরিয়ে গেল, মা আমাকে ছেড়ে চলে গেছেন, কিন্তু মায়ের উপস্থিতি আমি প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে আজও অনুভব করি। জীবনের প্রতিটি বাঁকে মা আমার পাশে থাকতেন, তার শিক্ষায় আজ আমি বড় হয়েছি। আজ তিনি হয়তো শারীরিকভাবে আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ, তার মূল্যবোধ এবং তার শেখানো কথাগুলো আমার জীবনের প্রতিটি কাজে পথপ্রদর্শক হিসেবে রয়ে গেছে। তিনি আরও লিখেছেন, মায়ের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই, তিনি যেখানে আছেন সেখান থেকেই আমাদের দিকে চেয়ে আছেন, আমাদের মঙ্গল কামনা করছেন। মা, তোমাকে খুব মিস করি, তোমার শূন্যতা কখনো পূরণ হবে না, কিন্তু তোমার স্মৃতি আমাকে সাহস দেয়, এগিয়ে চলার অনুপ্রেরণা দেয়। তুমি চিরকাল আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবে। বিভিন্ন সূত্র থেকে জানতে পারি যে দু হাজার বিশ সালের আঠারোই সেপ্টেম্বর দিবাগত রাত দেড়টার দিকে রাজধানীর ল্যাব এইড হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান অপু বিশ্বাসের মা শেফালি বিশ্বাস। এর কয়েকদিন আগেই তিনি স্ট্রোক করেন। এই ছিল নায়িকা অপু বিশ্বাসের স্ট্যাটাসের কারণ, কেন তিনি এমন স্ট্যাটাস তিনি ফেসবুকে লিখলেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না। অবশ্যই লাইক ও comment করবেন। ধন্যবাদ।